ঢোকাবে, ওইখানে কেউ ভিড় করবেন না।
এই আমার ভার আব্বাস ভাইয়ের ভাই এসতেছে, একটু ছবি তোল।
ইকবাল, কয়েকজন গেটের সামনে দাঁড়িয়ে যা।
এসতেছে।
আল্লাহ সে তৌফিক আপনি দান করুন। সর্বোপরি আল্লাহ আমাদের সকলকে আপনি কবুল মঞ্জুর করে নিন। বিশেষ করে শোকতপ্ত পরিবারকে সবর এখতিয়ার করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের জীবনের শেষ দিন পর্যন্ত ঈমান ইসলামের উপরে কায়েম রেখে।
টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, সামনে টাইম হয়ে গেছে, একটু সাইড দেন। টাইম হয়ে গেছে, একটু সাইড দেন। টাইম হয়ে গেছে, একটু সাইড দেবেন। টাইম হয়ে গেছে, একটু সাইড দেবেন।
মৃত্যু অনিবার্য, আমাদের প্রত্যেককেই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এবার কে কখন যাচ্ছে না যাচ্ছে, কিভাবে যাচ্ছে সেটা হচ্ছে প্রসঙ্গ, সেই বিতর্কে আমি বা সেই বিষয়ে আমি এখন আসছি না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে তিনি দুবারের এমপি, একবারের এমএলএ, হজ কমিটির এক প্রাক্তন চেয়ারম্যান, তার আত্মার শান্তি কামনা করি, তার পরিবারকে আমি সমবেদনা জানাতে আজকে এখানে উপস্থিত হয়েছে। তার সাথে আমার রাজনৈতিক ঘোর মতবিরোধ ছিল, কারণ তার রাজনৈতিক আইডিওলজি আর আইএসএফের রাজনৈতিক আইডিওলজি এক নয়। তারপরেও একজন মানুষ যখন মারা যায় তার তার পরিবারের প্রতি সমবেদনা জানানো আমরা কর্তব্য বলে মনে করি। এবং সাথে সাথে আমাদের একটা ধর্মীয় পরিচয় আছে, ফুরফুরা শরীফের সাথে এনাদের পরিবারের, আমাদের পরিবারের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আমার চাচা জানের সাথে এনা এনে একসাথে পড়াশোনা করেছেন, সেই সূত্রে আমাদের সাথে একটা সম্পর্ক এনাদের ছিল। হ্যাঁ, রাজনৈতিক মতপার্থক্য আমাদের ছিল।
কিন্তু একটা কথা বলুন, রাজনীতি রাজনৈতিকভাবে কতটা ক্ষতি হলো ওনার এই অকাল প্রয়াণে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই গ্রামের মানুষের কথা যদি আমি বলি, আপনি গ্রামের মানুষের খোঁজ নিয়ে দেখবেন, শুধু উনি যেখানে থাকেন দেখ খোঁজ নিয়ে দেখবেন যে কিভাবে মানুষের পাশে দাঁড়াতেন, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াতেন। দেখুন, এই ধরনের এই ধরনের শুধু না, যারা রাজনীতিতে দীর্ঘদিন ধরে সিনিয়র মোস্ট যারা আছেন, একে একে যেভাবে তারা বিদায় নিচ্ছেন, রাজনীতিতে ক্ষতি হচ্ছে।
দীর্ঘদিন ধরে উনি খুব যন্ত্রণায় ভুগলেন, তারপরে প্রচুর মানুষ আজকে এসছে তার এই সমবেদনার, তার পরিবারের সমব্যথী হতে।
তার শেষ শেষকৃত্যে প্রচুর মানুষ এসেছেন। এই প্রাকৃতিক দুর্যোগ না থাকলে আরও মানুষ আসতেন, মানুষ তাকে ভালোবাসেন এবং তিনি মানুষের সাথে ভালো আচরণও করতেন।
তার পরিবারের সদস্যদের কি বলবেন?
দেখুন, তার পরিবারের সাথে সাথে আমার দীর্ঘদিনের পরিচিতি, আমাদের পারিবারিক একটা সম্পর্ক তাদের সাথে আছে। এই দেখুন, এটা সৃষ্টির সৃষ্টির এতে আমাদেরকে বিশ্বাস আমাদেরকে মেনে নিতেই হবে যে আমাদের মৃত্যু অনিবার্য, আগে পরে সেটা আমাদেরকে সেটা সহ্য এবং সেটাকে আমাদের ধৈর্য ধরতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।